কর্তব্যরত পুলিশ জওয়ানের আকস্মিক মৃত্যুর ঘটনা কাছাড়ের কালাইনে। থানার কোয়ার্টারের দরজা ভেঙে উদ্ধার পুলিশ জওয়ানের নিথর দেহ। কর্তব্যরত পুলিশ জওয়ানের মৃত্যু ঘিরে রহস্য এবং উত্তেজনা ছড়িয়েছে কালাইনে। ডিউটি শেষে থানায় ফিরে এই অপ্রত্যাশিত ঘটনা। কালাইন থানার সিনিয়র নায়েক আলিমুদ্দিনের আকস্মিক মৃত্যুর ঘটনাকে ঘিরে রহস্য ঘনাচ্ছে। কাছাড় জেলার কালাইন থানায় কর্তব্যরত পুলিশ জওয়ানের আকস্মিক মৃত্যুতে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মৃত পুলিশ জওয়ান শিলচর তুপখানা দ্বিতীয় খণ্ডের আলিমুদ্দিন। তিনি কালাইন থানার একজন সিনিয়র নায়েক ছিলেন। ঘটনার বিবরণে জানা গেছে, কালাইন পুলিশের সিনিয়র নায়েক আলিমুদ্দিন গতকাল রাতে পেট্রোলিং ডিউটি শেষ করে সাত সকালে থানায় ফিরে এসে এমন পথ বেছে নেন। সকাল 10টার পর তার কোয়ার্টারের দরজা ভেঙে উদ্ধার করা হয়েছে তার নিথর দেহ। আকস্মিকভাবে তার এই মৃত্যুতে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জানা গেছে, সকাল 10টা অবধি তার ব্যক্তিগত কোয়ার্টারের দরজা বন্ধ দেখে সন্দেহ জাগে অন্যান্য পুলিশ কর্মীর। মোবাইলে ফোন করেও সাড়া না পেয়ে দরজা ভেঙে দেখা যায় তিনি আর নেই। তার মৃত্যু ঘিরে রহস্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দারাও থানায় উপস্থিত হয়ে ঘটনার প্রকৃত তদন্তের দাবি তুলেছেন। অনেকে এটিকে রহস্যজনক মৃত্যু বলে অভিহিত করেছেন। মৃত পুলিশ কর্মীর বাড়ি শিলচরের তুপখানা দ্বিতীয় খণ্ড এলাকায়। প্রায় 3 বছর ধরে তিনি কালাইন থানায় কর্মরত ছিলেন। ইতিমধ্যে ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন কাটিগড়া circle officer, DSP headquarter Mahendra Bora এবং ফরেনসিক তদন্তকারী দল। মৃতদেহ উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে বলে শেষ খবরে জানা গেছে।
আর মাটির লগে পাওটা লাগাই পুরা।
এইটা
চেয়ারো বওয়া। চেয়ারো বওয়া, মাটির লগে এটা তো আমরা তো মনে করি, আর এটা তো মনে করো ফাঁসি লাগলো তো আরো তো দেখছি আমরা এরকম।
এটা দেখি আপনার কিতা লাগে? রহস্য মনে, রহস্য লাগে।
আপনার কিতা লাগে?
আমার ভাই লাগে।
আপন ভাই?
আপন বড় ভাই।
আপনার লগে কোনো যোগাযোগ করছেন নি কালকে বা পরশু
কোনো পারিবারিক কোনো ঝামেলা আছে স্ত্রীর লগে বা
না? না, কিছু নাই। পারিবারিক কত সুন্দর পরিবার, তার নতুন বাড়ি কাটিয়া গেছেন, খুব সুন্দর পরিবার, তার দুইটা মেয়ে, তিনটা মেয়ে আছে। আর তাইনও সুন্দরভাবে চলরা, বাড়ি ঘর বানাইয়া এটা বিরাট অবস্থা।
কোনো মানে পারিবারিক কোনো ঝামেলা নাই?
কোনো ঝামেলা নাই, কোনো দয় দরবার কিছু নাই।
স্ত্রীর লগে কোনো মনোমালিন্য ইলা এরকম আছে?
না, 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 কিচ্ছু না।
এটা আপনি কিতা মনে করেন, কোনো ডিপার্টমেন্টালি কোনো প্রেশার উশার কিছু আছে, এরকম কিছু মনে করেন?
এটা কিছু ডিপার্টমেন্টের প্রেশার হইতে পারে। ঘরো কিচ্ছু নাই।
ফ্যামিলিগত পারিবারিক কোনো কিছু নাই?
না, পারিবারিক কিচ্ছু নাই। আর এখানে স্পট আইয়া দেখা দিয়ে মানে দেখিয়া দিয়ে আমরা তো দেখছি আরো ফাঁসি লাগে মানুষ মরে। এরকম চেয়ারো বইয়া যে ফাঁসি লাগাটা, আর তাও রশিটা কোনো গলাত বান্ধা আছে, দুই তিন পেচ দেওয়া রশি। বুঝছেন? একবারে পাও লাগাইল পুরা চেয়ার।
আপনার নাম?
আমার নাম সমীরুদ্দিন বড়ভূইয়া।
আচ্ছা, তার নাম?
তা আলিমুদ্দিন বড়ভূইয়া।
বয়স কত হইব তার?
তান তো মোটামুটি 60 হয়ে যাব।
60 হয়েছে, আপনি তো রিটায়ার্ড হয়েছেন।
45।
না, ঠিক আছে, মানে
আমরা কালাইন থানার ইউপি নায়ক আলিমুদ্দিনের মৃত্যুটা দুর্ভাগ্যজনক এবং আমি যেটা দেখলাম ডেড বডির যে এট প্রেজেন্ট সিচুয়েশন, এটা আমার কাছে রহস্যজনক মনে হয়। আমি প্রশাসন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দাবি জানাই যে এটা বালাটিকে ইনভেস্টিগেশন হোক।
বডিটা কিরকম আছে?
বডিটা প্রায় হ্যাঙ্গিং, কিন্তু নিচের পোর্শন মাটিতে টাচ আছে, যেটার লাগে রহস্যজনক ইয়ে হয়।
সিভিল ড্রেসে না ইউনিফর্ম?
তার তো ইউনিফর্ম লাগানো, কারণ গত রাত্রে হে পেট্রোলিং মারি আইছে, তার ইউনিফর্মই লাগানো আছিল। ছেলেটা হাসি খুশি, যতটুকু জানি হে শিলচরের আশপাশের ছেলে, প্রতিদিনই আমরার লগে যোগাযোগ হইতো। তো ছেলেটা অ্যাক্টিভও আছিল। মৃত্যুটা কি কারণে ঘটলো, আদৌ সুইসাইড না অন্য কিছু, এটা বহুত রহস্যজনক। টোটাল ঘটনাটা উন্মোচিত না হইলে, তদন্ত না হইলে ওখানে কিছু পাওয়া যায় না মৃত্যুর কারণ সম্পর্কে।